সো ফাইনালি গাইস, আজকে চলে এলাম আমাদের পাশের গ্রামেতে। তো সর্বপ্রথম আমরা এখানে ভিজিট করলাম এবং উদ্বোধন কালকে আমাদের এই প্যান্ডেলটা হয়ে গেছে। তো প্রাকৃতিক দুর্যোগের কারণে কালকে আসবো ভেবেছিলাম, আসতে পারিনি। জাস্ট আজকে একটু আবহাওয়াটা ভালো রয়েছে, এলাম আমরা প্যান্ডেলের ভিউটা দেখতে, পুরোটাই কমপ্লিট হয়ে গেছে। তো চলো বেশি কথা বলবো না, শর্টলি ভিডিওটা কমপ্লিট করব। এবং এই যে পুজো প্যান্ডেলের থিমটা হয়েছে, কোন মন্দিরকে ঘিরে তৈরি হয়েছে, সব তোমাদেরকে ডিটেলস বলবো এবং কোথায় হয়েছে এটা। তো চলো দেখতে থাকো ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত, ভালো লাগবে তোমাদের।
এই হচ্ছে প্যান্ডেলের ফার্স্ট লুক। দেখতে পাচ্ছ কত সুন্দর প্যান্ডেলটা তৈরি করা হয়েছে। প্যান্ডেলটা সম্পূর্ণভাবে এত সুন্দর লাগছে আমাদের ভিডিওতে, তোমরা কতটা ক্লিয়ার বুঝতে পারছো বলতে পারবো না, কারণ আমাকে খুবই ভালো লাগছে। আর যারা সামনে এসে ভিজিট করবে দেখবে সত্যি অসাধারণভাবে তৈরি করেছে প্যান্ডেলটা। থার্মোকল, কাঠ আর বাঁশ দিয়েই তৈরি হয়েছে। ভিতরেও ভিজিট করব, ভিতরের ভিউটাও তোমাদেরকে শেয়ার করব কীরকম লাগছে।
আর সেখানে রয়েছে বক্সের সেট আপটা, দেখতে পাচ্ছ। এটা হচ্ছে আমাদের বিসর্জনের দিনকে মানে র্যালি হবে বা বাজানো হবে, এখন হয়তো একটু স্টপ রয়েছে, দেখতে পাচ্ছ। চলো ভেতরে যাই, গিয়ে ঠাকুরটাকে দেখাই।
প্যান্ডেলের ভেতরে তোমরা ভিজিট করে দেখতে পাবে দেয়ালেতে বিভিন্ন ঠাকুরের মূর্তি রয়েছে, বোম্বা, গণেশ, আরও অনেক ঠাকুরের মূর্তি তৈরি করা হয়েছে। প্যান্ডেলের ভেতরে বিভিন্ন রকমের কালারিং লাইট দিয়ে আরও খুব সুন্দরভাবে তুলে ধরেছে।
তো প্যান্ডেলের ভিউটা দেখালাম, তারপরে ভেতরে গিয়ে প্যান্ডেলের ভেতরের ভিউটা এবং আমাদের ঠাকুরকে দেখালাম।
এবার আমরা প্যান্ডেলটা কোথায় হয়েছে সম্পূর্ণ আমরা ক্লাব কর্তৃপক্ষর কাছ থেকে জেনে নেব এবং ক্লাবের নাম সমেত।
তো উদ্বোধন হয়ে গেছে, কালকে হয়েছে, কালকে আসবো বলে বৃষ্টির কারণে আসতে পারিনি, যাই হোক।
কালকে কালকে হয়েছে।
আর প্যান্ডেলটা এই যে থিমটা হয়েছে কোন মন্দিরকে তৈরি করা হয় ঘিরে?
এটা হয়েছে তোমার হচ্ছে ত্রিপুরার ত্রিপুরেশ্বরের মন্দির।
ত্রিপুরা ত্রিপুরেশ্বর মন্দির। ও, আর কবে কি অনুষ্ঠানটা রয়েছে?
অনুষ্ঠান আজ প্রত্যেক দিনই আছে, প্রত্যেক দিনই রয়েছে অনুষ্ঠান।
প্রত্যেক দিনই রয়েছে। ও, আর র্যালি হচ্ছে, র্যালি রয়েছে নাকি ঠাকুর বিষয়?
সন্ধ্যার পর র্যালি রয়েছে সপ্তমীর দিন সকালে।
ও, আর জায়গাটা কোথায় বলে?
এটা হচ্ছে পারবাক্সি মিলন সংঘ।
জেলা, কোন জেলার মধ্যে রয়ে?
হাওড়া জেলার মধ্যে।
হাওড়া জেলা।
ধন্যবাদ জানাই ক্লাব কর্তৃপক্ষকে, কারণ এতক্ষণ সময় দিয়ে উনি জানালেন এই দুর্গাপুজো প্যান্ডেলের থিমটা কোন মন্দিরকে ঘিরে তৈরি হয়েছে এবং জায়গাটা কোথায়। অবশ্যই তোমাদের ভিডিওটা ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই ফলো করে রাখো ফেসবুক পেজটা, কারণ আরও নতুন নতুন ভিডিও আসবে।